গোয়ালন্দে অতিরিক্ত খাজনা আদায়ের প্রতিবাদে জেলে ও মৎস্য ব্যবসায়ীদের মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। আমাদের জেলা প্রতিনিধি আবুল হোসেনের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। রাজবাড়ীর গোয়ালন্দের দৌলতদিয়া মাছ বাজারে অতিরিক্ত খাজনা আদায়ের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন স্থানীয় জেলে এবং মৎস্য ব্যবসায়ীরা। রোববার সাতাশে এপ্রিল সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত দৌলতদিয়া মাছ বাজারে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মানববন্ধনে মৎস্য আড়ত ব্যবসায়ী পরিষদের সভাপতি মোহাম্মদ মোহন মণ্ডলের সভাপতিত্বে বক্তব্য রাখেন গোয়ালন্দ জেলে সমবায় সমিতির সভাপতি ইসাক সর্দার, সাধারণ সম্পাদক অসেল ব্যাপারী আনোয়ার খা প্রমুখ। মানববন্ধনে শত শত জেলে ও মৎস্য ব্যবসায়ীরা অংশগ্রহণ করেন।
আজকে আমি
বক্তারা অভিযোগ করেন, দীর্ঘদিন শতকরা এক টাকা হারে খাজনা নেওয়া হলেও বর্তমানে ইজারাদার তা বাড়িয়ে শতকরা পাঁচ টাকা নির্ধারণ করেছে। তাদের দাবি, অতিরিক্ত এ খাজনা আরোপ করা হলে জেলেরা দৌলতদিয়া বাজারে মাছ বিক্রি করতে অপারগ হবে, ফলে বাজার ধ্বংসের মুখে পড়বে।
পঁয়ত্রিশ বছর আড়ত করার পরে দৌলতদিয়া কোনো আড়ত সিস্টেম আমরা সমন্বয়
মৎস্য ব্যবসায়ীরা আরও অভিযোগ করেন, ইজারাদারদের এ ধরনের অনিয়ম চলতে থাকলে বাজারে মাছ আমদানি কমে যাবে এবং ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে।
এই আড়ত নীলমন্ডল আমলে প্রায় চোদ্দ বছর উনি এই দলের পক্ষ থেকে উনি লিজ নিচ্ছে। লিজ নেওয়ার পর আমরা এক টাকা করে খাজনা দিছি চোদ্দ বছর। চোদ্দ বছরের পরে আসে নিলে হলো রফিকের নাম দিল বিপ্লব, সুফজল, আমজাদ, তারপরে যে এটা মজিদ মেম্বার ছেলে আজাদ। ওরা নেওয়ার পরে আজিজুল হক টিএনও সাহেব ছিল তখন, আজিজুল হক টিএনও সাহেব ছিল, উনি তখন আমাদের বললো যে আপনারা না দুই টাকা তিন টাকা খাজনা ছিল। তখন আমরা বললাম যে স্যার আমরা দুই টাকার এক টাকার বেশি খাজনা দিতে পারবো না। উনি তখন আমাদের ডাকি নিয়ে বললো যে ওরা রোজা রয়েছে, আপনারা এক টাকা দেন আর বুড়িয়া মাসটা আপনারা দেড় টাকা দিন, মিথ্যা তো বলবো না। তখন তারপরে ওনারা চলে গেল হইলো দুই বছর। পরের বছর নিল রিজল করিম নীলু মন্ডল, ওনার খাজনা দিচ্ছে আমরা এক টাকা। পরের বছর হচ্ছে আমাদের এটা রিজাউল, ওর খাজনা দিচ্ছে আমরা এক টাকা। তা আমাদের এই নিরহ এই গরিব পদ্মা ভাঙন এলাকা, দেবগ্রাম দৌলতদিয়ার লোক তো পদ্মা ভাঙন এলাকার লোক, এরা খুব অসহায় গরিব, যারা সব সব বিঘে জমি ছিল তারা আজকে মাছ ধরতেছে। আবার অনেকের জমি যাতে ছিল এক পোয়া এক পোয়া জমি নিয়ে কাঁচা বাজারে পুঁই শাক পটল ইত্যাদি জন্মাইতেছে। ওই লোকদের যদি পাঁচ টাকা খাজনা দিতে হয় তাদের পেটের ভাত জুট করে খাইতে।
এই আইসি আসলাম আইসি আমার এইদিকে এসো।
এই পাঁচ টাকা করে যদি আপনার খাজনা দিতে হয় এই জেলেদের, আমরা আড়তদারা কাটি ছয় টাকা, ছয় টাকা কাটি আমরা এক টাকা খাজনা দেই, পাঁচ টাকা আমাদের প্রতিটা নৌকায় দুই থেকে আড়াই লক্ষ টাকা আমাদের দাদন প্রায়। এইভাবে যেই এই ফরিদ ট্রেডার্সের লোকজন এসে অত্যাচার, পাঁচ টাকা তারা জোর করে খাজনা নেবে। বাহাউদ্দিন একজন, তারপরে আহ ভয়ভীতি দেখাইতেছে শফিকুল একজন। এরা শফিকুল কিছুদিন ছিল আওয়ামী লীগে, এখন এসে বিএনপির লোক।
উম্বার হোসেন সুমন, উম্বার করতে আওয়ামী লীগ হাসান, আর নুরু মন্ডলের মামা, সে হয়েছে এখন হলো বিএনপি। তারপরে ওই খুলু কি ওর নাম যিনি রফিকুল, ও রফিকুল ও সবচেয়ে উচ্ছৃঙ্খল ভাষা ব্যবহার করে জোরপূর্বক মাইর দেবো। আবার জেলেরা বলে নদীতে যদি কোনো মাছ বিক্রি হয় সে কাজে আমরা নদীতে জোর করে নেবো স্পিড বোট দিয়ে। কোনো ইজারাদার ক্ষমতা আছে নদীতে খাজনা নেওয়ার? হাট বাজার ছাড়া ওরা তাও নেবে, তাও হুমকি দিছে জেলেদের দিছে। আমাদের এই দৌলতদিয়ার মানুষ, দেবগ্রামের মানুষ, অসহায় মানুষ। আমি ডিসি সাহেবকে সবাই অনুরোধ করছি যে আমাদের এই জেলেদের উপরে দৃষ্টি আকর্ষণ করে
আমরা অন্য জেলায় যে এক টাকা খাজনা আছে সব জেলায়, আরো পার্শ্ববর্তী আরিচা আছে, মানিকগঞ্জ আছে, আরো অন্য অন্য জায়গায় পাটুরিয়া ঘাট আছে, সব জায়গায় এক টাকা। আপনারা বিবেচনা করে দেখেন সঠিক কিনা। এই যে আমরা যে কথাটা বলি আসলে এটা কি রাইট কি নন রাইট। তারপরে জেলেগারে সঠিক জেলেদের পানোদনা না দেওয়াতে সঠিক জেলেরা এখন মানে হাহাকার হয়ে গেছে। মানে তারা যে জেলেরা চাল নিয়ে গেছে গ্রামের জেলেদের উচিত তারা এখন খাজনা দেখ, কারণ আমার পরিচিত জেলে পড়ে রয়েছে। এই যে পানোদনা চাল দিছে তাদের, তারা এখন খাজনাটা আমাদের দিয়ে যাক। এই যে আমাদের পর যে বৃদ্ধি করা হলো সে খাজনাটা দিয়ে যাক।
চালু গল্প চালু গল্প।
ঘটনাটা হলো আমাদের যেভাবে হোক আমার এই চব্বিশ ঘন্টার ভিতরে এই সমাধানটা দেখ যে আমরা নালি নদীতে মাছ মারা।